রাধে রাধে। কেমন করে আওয়াজ করে, ও মা গো। Hare Krishna, Brojo Gopal Family তে আপনাদের সুস্বাগতম। আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো তালশাঁসের রেসিপি। খুব সুন্দর রেসিপিটি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তালশাঁসটি আমি ছাড়িয়ে নেব। তালশাঁসগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি বাটারটা মাখিয়ে নেব। প্রথমে আমি বেসন নিয়ে নেব। চামচ বেসন নিয়ে কর্নফ্লাওয়ার 2 চামচ দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প কালো জিরে দিয়ে দেব। চাট মশলা দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, ধনে পাতা দিয়ে দেব। আমি ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। ব্যাটারটা এবার আমার রেডি হয়ে গেছে। গ্যাসে কড়াটা বসিয়ে নেব। গ্যাসটা অন করে দিই। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢেলে দেবো। একটু বেশি করে তেল ঢেলে, কারণ পকোড়া ভাজা হবে, একটু ডুবো ডুবো তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পকোড়া ছেড়ে দেবো। রাধে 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 রাধে। তাল শাঁসের রেসিপি খায় না, শুধুমাত্র তাল শাঁস কেটে এমনি খায়। তো এই রেসিপিটা খেয়ে দেখবেন খুব সুন্দর, এত সুন্দর যে বারবার খেতে ইচ্ছা হবে। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একটা একটা করে তুলে নেব, সবগুলো ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি ভোগ লাগিয়ে দিয়ে আসছি। খেয়ে দেখো কেমন হয়েছে।
তাল শাঁসটা কেটেছি। তো দেখো তাল শাঁসটা কাঁচা দেখতে।
সস না।
ওটা খুব টেস্টি হয়েছে। আর এরকম আমরা শুধু তাল শাঁস খেয়েছি, কিন্তু এরকম বড়া আমরা কোনোদিন খাইনি। এটা আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখবেন খুব টেস্টি হবে।
ভালো লাগছে তাল শাঁসের পাকোড়াটা?
হ্যাঁ, প্রচুর ভালো লেগেছে।
হেভি, সেই স্বাদ।
খুব সুন্দর লাগবে খেতে।
মানে ফাটিয়ে।
আজকে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।